হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আজ আমি আর বাবা যাচ্ছি মেমারি। কি জন্য যাচ্ছি বলো তো? বলবো না, না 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 বলবো না। তোমরা চলো আমার সঙ্গে গিয়ে দেখবে, চলো কি কিনতে যাচ্ছি, সবই তোমাদের ভালোবাসাতে। তো চলো আমিও বেরোচ্ছি, তোমরাও। তো বন্ধুরা প্রচুর রোদ, সেই জন্য মুখটাকে বেঁধে ফেলেছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, আমরা রাস্তায় আছি, তো চলো।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, এই নাম্বারটা না? ঠিক আছে, ঠিক আছে, নাম্বারটা হ্যাঁ, আমি ফোন করে ফোন করে বলে দিচ্ছি। ঠিক আছে, হ্যাঁ, আমি এখনই ফোন করে বলে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এসেছি। এই ফ্রিজটা আমাদের পছন্দ হয়েছে, চলো। এই ফ্রিজটা সিলভার কালারেরটা, তো নানান জিনিস আছে, নানান রঙের ফ্রিজ আছে, তো এটাই আমাদের পছন্দ। এখন প্যাক হবে, তো চলো। তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, তার সাথে একটা আমরা গিফট পেয়েছি, কাপ। তো চলো এবার বাড়ি বাড়ি যাওয়া যাক। তো বাড়ি আসার পথেই এক জায়গায় জিলিপি বিক্রি হচ্ছিলো, মা গরম গরম জিলিপি খেতে খুব ভালোবাসে, তাই নিয়ে নিলাম। তো বন্ধুরা এই কিছুক্ষণ আগে আমরা বাড়ি এলাম। দেখো আমাদের ফ্রিজটা জায়গাটাকে ফাঁকা করে দিয়েছি। এইখানে তো আমাদের পুরনো ফ্রিজটা ছিল, এই যে এই ফ্রিজটা ছিল, তো এই ফ্রিজটা এদিকে সরিয়ে নিয়ে চলে এসেছি। আর নতুন ফ্রিজটা থাকবে ওই জায়গাটাতে, মানে যেখানে ছিল ওই জায়গাটাতেই ফ্রিজটা থাকবে। আর এটা আর কি হবে, এটা বাতিল হয়ে গেল। তো এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো আমাদের নতুন ফ্রিজ অবশ্যই তোমরা কমেন্ট করবে। এই যে মায়ের সঙ্গে একবার দেখা করে নাও। ওই ফ্রিজটা আমার মায়ের অনেক কষ্ট করে ফ্রিজটা কেনা ছিল, তাই তো? মা একটু কাঁদবে, একটু কাঁদবে। মা কী রকম করে ফ্রিজটাকে ওটাকে এনেছিল বলে দেখিনি, এক বস্তা আলু মাথায় করে তুলে নিয়ে গেছিলো। সেই উপলক্ষে বাবা মাকে গিফট করেছিল। তো মা বাবার আর মায়ের চ্যালেঞ্জ হয়েছিল, বাবা বলেছিল তুমি যদি ওটা নিয়ে যেতে পারো তো তুমি যা চাইবে তাই। তো এক বস্তা আলু মাছ হাতে মাথায় করে নিয়ে গেছিলো বলে এই ফ্রিজটা সেই উপলক্ষে আমার মায়ের গিফট ছিল। তো যাই হোক, ওর একটু সমস্যা হচ্ছে বলে ওটাকে বাতিল দিয়ে আর একটা নতুন ফ্রিজ তো আসছে আজকে। তো আবার নিউ ফ্রিজ ওপেনিং ভিডিও তোমরা নতুন দেখতে পাবে। আর এটা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর ধরো আমি একটা জিনিস এনেছি, কয় গো মা? তো এই দেখো গরম গরম জিলিপি মায়ের জন্য এনেছি, মা খুব খেতে ভালোবাসে, খেয়ে নাও, খাও খাও খাও। এই দেখো মায়ের গরম গরম জিলিপি নতুন ফ্রিজ উপলক্ষে। সবাই মিষ্টি খাওয়ায়, আমি জিলিপি খাওয়াচ্ছি দেখো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট ফ্রিজ বাড়িতে ওপেনিং ভিডিও আসছে। তো সকলকে টাটা, বাই বাই। আমি একটু লিখে নিই।